মন্দির নগরী বিষ্ণুপুর। রাসমঞ্চ। মল্লরাজ বীর হাম্বির আনুমানিক 1600 খ্রিস্টাব্দে এটি নির্মাণ করেন। রাস উৎসবের সময় বিষ্ণুপুরের সকল রাধা কৃষ্ণ বিগ্রহ এখানে নিয়ে এসে ভক্তরা উৎসবে মাততেন। এর স্থাপত্যশৈলীর মধ্যে পিরামিড, বাংলার চালা স্থাপত্য, ইসলামী স্থাপত্যের দেখা মেলে। মাকড়া পাথরের বেদি, ইটের থাম ও খিলান দিয়ে এটি তৈরি। এটি আদতে মঞ্চ, মন্দির নয়। শ্যামরাই মন্দির। মল্লরাজ বীর হাম্বিরের পুত্র রঘুনাথ সিংহ 1643 খ্রিস্টাব্দে রাধাকৃষ্ণের আনন্দের জন্যে এই মন্দির নির্মাণ করেন। এটি টেরাকোটা শৈলীতে নির্মিত চৌকো আকৃতির মন্দির। এর গায়ে ফুল নকশার সাথে রাসলীলা, রামায়ণ, মহাভারতের কাহিনী টেরাকোটা শৈলীতে ফুটে উঠেছে। জোর বাংলা মন্দির। রাজা রঘুনাথ সিংহ 1655 খ্রিস্টাব্দে মন্দিরটি স্থাপন করেন। এখানে কৃষ্ণকে কেষ্টরায় নামে পুজো করা হতো। এতে দুটি কুঁড়ের ঘর একসঙ্গে রয়েছে বলে একে জোর বাংলা বলা হয়। এই মন্দিরের গায়ে ফুটে উঠেছে রামায়ণ মহাভারতের গল্পের সাথে সাথে তৎকালীন জীবনযাত্রারও ছবি। এই মন্দিরের কারুকার্য অপূর্ব, মুগ্ধ হয়ে দেখতে হয় একে। রাধে শ্যাম মন্দির। মল্লরাজ চৈতন্য সিংহ 1758 খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের দেওয়ালে রামায়ণ, অনন্ত শয়নে বিষ্ণু, রাধাকৃষ্ণের মূর্তি দ্বারা সজ্জিত। মন্দিরটি মূলত চুন সুরকি দিয়ে তৈরি। বিখ্যাত দলমাদল কামান। 1742 খ্রিস্টাব্দে রাজা গোপাল সিংহের নির্দেশে এই কামান তৈরি হয়েছিল। কথিত আছে, মারাঠা আক্রমণকারী ভাস্কর রাওয়ের হাত থেকে বিষ্ণুপুরকে রক্ষা করতে মদনমোহন এই কামান ব্যবহার করেছিলেন, যার ফলে আক্রমণকারীরা পিছু হটতে বাধ্য হয়েছিল। লাল বাঁধ। পানীয় জলের জন্য শহরকে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্যে এই হ্রদ তৈরি করেছিলেন রাজা রঘুনাথ সিংহ। রাজা লালবাই নামে এক পারস্য নৃত্যশিল্পীর প্রতি আকৃষ্ট হন, তাকে বিয়ে করেন। রাজার ঔরসে লালবাই সন্তান প্রসব করে এবং দাবি করে যে তাকেই বিষ্ণুপুরের রাজা বানাতে হবে। দেশের সকল হিন্দু প্রজাদের মুসলমান করার জন্য তিনি নিষিদ্ধ মাংস খাওয়াতে চেয়েছিলেন। এসব কথা জানার পর রাজার মহারানী চন্দ্রপ্রভা দেশ, ধর্ম, সমাজকে রক্ষা করতে রাজাকে বিষাক্ত তীরে হত্যা করেন এবং নিজে রাজার সাথে সহমরণে যান। তাই তিনি আজও পতিঘাতিনী সতী নামে পরিচিত। প্রজারা লালবাইকে লালবাঁধের জলে ফেলে হত্যা করে, রন্ধনপাত্র সব জলে ফেলে দেয়।
1896 সালে লালবাঁধ সংস্কারের সময় জলের নিচ থেকে একটি নরকঙ্কাল ও কয়েকটি পুরনো আমলের রন্ধন পাত্র উদ্ধার করা হয়েছিল। কত ইতিহাস, কত গল্প। মদন মোহনের মন্দির। 1694 খ্রিস্টাব্দে মল্লরাজ দুর্জন সিংহ মন্দির প্রতিষ্ঠা করেন। এখানে কৃষ্ণকে মদনমোহন রূপে পুজো করা হয়। মন্দিরের গায়ে কৃষ্ণলীলা, দশাবতার, অন্যান্য পৌরাণিক কাহিনী খোদিত আছে। মদনমোহন ভক্তবৎসল জাগ্রত দেবতা।